পানিসাগরে বিরল প্রজাতির লজ্জাবতী বানর উদ্ধারে চাঞ্চল্য, বনদপ্তরের হাতে তুলে দিলেন নার্সারি ব্যবসায়ী। আজ দুপুরে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া শাখার সংলগ্ন একটি বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে এক বিরল প্রজাতির লজ্জাবতী বানর বা স্লো লরিস। স্থানীয় নার্সারি ব্যবসায়ী অপূর্বনাথ নিজেই প্রাণীটিকে উদ্ধার করে পানিসাগর ফরেস্ট রেঞ্জ অফিসের হাতে তুলে দেন। অপূর্বনাথ জানান, তিনি যখন নিজের নার্সারিতে কাজ করছিলেন তখন হঠাৎ চোখে পড়ে ছড়ার পাড়ে একটি অজানা ও অদ্ভুত প্রাণী। কৌতূহলবশত প্রাণীটিকে ধরে নিজের বাড়িতে এনে খবর দেন বন দপ্তর এবং অ্যানিমাল এইডস অ্যালায়েন্স সংস্থায়। পয়লা বৈশাখের সকালে আনুমানিক দশটার দিকে বন দপ্তরের ও অ্যানিমাল এইডস অ্যালায়েন্স সংস্থার একাধিক কর্মকর্তা উপস্থিত হন তার বাড়িতে। সংস্থার প্রতিনিধি রাজেশ গুপ্ত জানান, এটি একটি অত্যন্ত বিরল ও সংকটাপন্ন প্রজাতির লজ্জাবতী বানর, যা সাধারণত লোকচক্ষুর আড়ালেই থাকে এবং এখন প্রায় বিলুপ্তির পথে। অপূর্বনাথ আরও জানান, প্রাণীটি সম্ভবত বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আহত হয়েছিল। তিনি নিজেই গতকাল পানিসাগর পশু চিকিৎসালয়ে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসা করিয়েছেন। তার বিশ্বাস, সঠিক চিকিৎসা পেলে প্রাণীটি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠবে। এই বিরল বানরটিকে দেখতে কৌতূহলী মানুষ ভিড় জমান অপূর্বনাথের বাড়িতে। পরে বন দপ্তরের কর্মকর্তারা প্রাণীটিকে নিজেদের হেফাজতে নেন। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, বানরটিকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে চিকিৎসা দেওয়া হবে এবং পরে রোয়া অভয়ারণ্যে মুক্ত করে দেওয়া হবে।
সম্ভবত আমার যেহেতু ফুলের চারা আছে, ফুল আছে এবং ফুল ফুটার পুরা সময় ফুলের মধু বা কোনো পোকা টোকা খাওয়ার জন্য এখানে এসেছে এমনও হতে পারে। আমি একদম ছড়ার পাশে পেয়েছি আর কি, <clears throat> ছড়া হয়তো বেশিও আসতে পারে। তো দেখার পর দেখলাম যে একটা লুপ্তপ্রায় প্রাণী, আমি দেখেও চিনে ফেলেছি। আগে একবার এরকম একটা এসেছিল অনেক আগে। তারপর এটা আনার পরে ওই কাঠের মধ্যে রাখলাম। রাখার পরে প্রথম অবস্থা আমি কলা দিই এবং তরমুজ দিই, ও কিন্তু ঠিকমতো খায়। কালকে সন্ধ্যার দিকে আবার প্যাকেট থেকে চলে যায় ঘরের দিকে, একটু একদম চিপার মধ্যে ঢুকে যায় আর কি। তখন ওখান থেকে বার করার সময় আমার হাতে একটু লেগে গেছে, একটা কামড় দিয়ে দিয়েছে এখানে। তো আমি ডাক্তারের কাছে গিয়েছি, ওই ইঞ্জেকশন চলছে। তো আমি এটাই বলবো আর কি স্যারদের কাছে যে ওটাকে একটু ট্রিটমেন্ট করে তারপর একটা কিছুর মধ্যে রাখার জন্য আর কি। কয়েকদিন একটু ট্রিটমেন্ট করলে আমার মনে হয় একটু সুস্থ হয়ে যাবে। ধন্যবাদ সবাই।
থেকে বলছি। আমরা অ্যানিম্যাল এইড অ্যালায়েন্স একটা সংস্থা। এই সংস্থা কাছে আমাদের কাছে কালকে রাত্রে খবর আসে যে পানিসাগর শ্রীযুক্ত অসীমনাথের অপূর্ব তার ডাকনাম। তো অপূর্ব একজন পরিবেশপ্রেমী, বন্যজীবদেরকে ভালোবাসে। সে তার বাগানে কাজ করছিল, এমন সময় এই স্লো লরিসটা উন্ডেড অবস্থায় ছড়ার জলের মধ্য দিয়ে ভেসে আসছিল। সে সেটাকে রেস্কিউ করে এবং আমাদেরকে খবর দেয়।
আমরা পানিসাগর ফরেস্ট রেঞ্জে খবর দেই এবং ফরেস্ট রেঞ্জ থেকে দায়িত্বপ্রাপ্ত অফিসাররা এসেছেন। আজকে অসীম অপূর্বর বাড়ি থেকে আমরা এই স্লো লরিসটা আমরা পানিসাগর ফরেস্ট রেঞ্জের দায়িত্বপ্রাপ্ত অফিসারদের হাতে তুলে দিচ্ছি।
আমরা যতটুকু জানতে পারলাম যে এটি প্রায় লুপ্তপ্রায় প্রাণী, সচরাচর একে পাওয়া যায় না বা দেখা যায় না।
হ্যাঁ,
তো এই লোকালয়ে সেটা কিভাবে আসলো, কোথা থেকে আসলো, কি মনে করবেন?
এটা সম্ভবত দূরবর্তী কোথাও ইলেকট্রিক শক লেগেছে। এটা ইলেকট্রিক শক লাগার পর এটা ছড়ার জলে ভেসে ভেসে এখানে এসেছে এবং অসীমের নজরে পড়েছে।
Bureau report, news vigilant.